নমস্কার সবাইকে, প্রতিমা ভেজ কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে মতিচুর লাড্ডু শেয়ার করব। মতিচুর লাড্ডু কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা চলো দেখাই। লাড্ডু বানাতে আমার বেসন লাগবে। বেসন আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু লাড্ডু তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী বেসন দিয়ে দেবেন। এবার অল্প অল্প জল দিয়ে গোলাটা গুলে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে গেলে ভাজতে সমস্যা হবে। আপনারা চাইলে বেসনের বদলে সুজি, সাবুদানা এগুলো দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমার গোলা গোলানো হয়ে গেছে। আমি যেমন দেখিয়েছি তেমনই গলিয়ে নেবেন। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি ছোট ছোট করে দিয়ে এগুলো ভেজে নেব। আপনারা চাইলে আরও ছোট বড় করেও ভেজে নিতে পারেন। এই লাড্ডুটা তৈরি করা খুবই সহজ, কোনো ঝামেলা ছাড়াই আপনারা যখন তখন বানিয়ে নিতে পারেন। খুব বেশি লাল করার দরকার নাই। এপাশ ওপাশ করে এবার হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কতটা লাল করে ভেজেছি। আপনারা চাইলে আরও বেশি কিংবা কম করেও ভেজে নিতে পারেন। এবার আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের জগে দিয়ে দেব। ছোট ছোট টুকরো টুকরো করে সব কয়েকটাই দিয়ে দেব। আপনারা আরও কী কী রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আরও বড় বড় কিংবা আরও মিহিন করেও করতে পারেন। এবার আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে জল দিয়ে দেব। এবার চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি মিষ্টি কম খাই, সেক্ষেত্রে আপনারা কম করেও দিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার ফুটে আসলেই ফুটে আসলেই আমি ফুড কালার দিয়ে দেব। আপনারা চাইলে ফুড কালার না দিয়েও বানিয়ে নিতে পারেন। ফুড কালার দিলে কালারটা ভালো আসবে। এবার আমি বেসনের ইয়াগুলো দিয়ে দেব। এগুলো দেওয়ার পর শুধু নাড়তেই হবে, নাড়া বাদ দেওয়া যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। কিছু সময় নাড়াচাড়া করার পরেই আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যে অনেকটা শুকিয়ে আসছে। একটু শুকনো শুকনো করেই নিতে হবে, না হলে লাড্ডু তৈরি হবে না। দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। এবার লাড্ডু বানিয়ে নেব।
একটু ঠান্ডা করেই বানিয়ে নেবেন, না হয় আবার হাতে গরম লাগতে পারে। দেখতেই পাচ্ছেন লাড্ডু হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি সব কয়েকটা লাড্ডু বানিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।